চেষ্টা করলে অসম্ভবকে সম্ভব করা যায়, কিন্তু চেষ্টা করলেও অমানুষকে মানুষ করা যায় না। দেখুন আজকে কেন বললাম এই কথাটি, আমার কথা শেষ পর্যন্ত আপনারা শুনুন, তারপর জলের মতো পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশি এক গৃহবধূ হঠাৎই কয়েক বছর সংসার করার পর দেখতে পায় যে তার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এমতো অবস্থায় স্বামীকে কিডনি দিতে না পারলে স্বামী মারা যাবে। সেজন্য তিনি সিদ্ধান্ত নেন যে ইন্ডিয়ায় এসে নিজের একটা কিডনি দেবে, একটা কিডনি ট্রান্সফার করে স্বামীকে বাঁচাবে। এরকমই সিদ্ধান্ত নেয়। যেমন সিদ্ধান্ত তেমন কাজ। ইন্ডিয়ায় আসে এবং নিজের একটা কিডনি অপারেশনের মধ্য দিয়ে নিজের স্বামীকে ট্রান্সফার করে দেয়। তখন স্বামীটাও বেঁচে যায় এবং সেই স্ত্রী তিনিও কিন্তু সুস্থ। এমতো অবস্থায় এক বছর সংসার চলার পর হঠাৎই সেই স্ত্রী দেখতে পান তার স্বামী পরকীয়া প্রেমে আসক্ত হয়ে গেছে। আর দু বছর না পেরোতেই সেই স্ত্রীটাকে ছেড়ে দেয়। তাহলে এবার বুঝতে পারছেন বন্ধুরা আমি কেন বললাম। দেখুন মানুষ কতটা বিবেকহীন হলে এমনটা করতে পারে যে কিডনি দিয়ে তাকে বাঁচালো, তাকেও মানুষ ভুলে গেল। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, একজন বিবাহিত পুরুষ হয়ে তার স্ত্রী কি করেছে যে কিডনি দিয়ে তার প্রাণটা বাঁচিয়েছে, তারপরেও কতটা ছোট মন মানসিকতার পরিচয় দিল সেই স্বামী। হ্যাঁ, নিজের কিডনি পর্যন্ত দিয়ে দিয়েছে, নিজের জীবনের পরোয়া না করে, জানের পরোয়া না করে, বাঁচলে দুজনে একসাথেই বাঁচবে আর মরলে দুজনেই একসাথেই মরবে, এমন চিন্তাভাবনা নিয়ে যে স্ত্রী তার স্বামীকে একটা কিডনি দিয়ে দিল, সেই স্বামী কিভাবে অন্য নারীর প্রেমে আসক্ত হতে পারে, সেই স্ত্রীকে ছেড়ে দিয়ে কিভাবে অন্য নারীকে নিয়ে সংসার করতে পারে, কতটা ছোট মন মানসিকতার পরিচয়। আজকে মানে কি বলবো, এই জিনিসগুলো বলতেও খারাপ লাগছে, তারপরেও কিন্তু তুলে ধরতে হচ্ছে, যেহেতু একটা ঘটনা আজকে আমরা বোঝার চেষ্টা করি, একটু মানুষ হওয়ার চেষ্টা করি। কেননা আমি বললেও আপনারা মানুষ হতে পারবেন না, আর কোটি কোটি লোকের কথা শুনলেও আপনারা মানুষ হতে পারবেন না। মানুষ হয় তার নিজের যদি বিবেক বোধ থাকে, বিবেক বোধ যদি জাগ্রত থাকে, তবে সে মানুষ হয়। কিন্তু বিবেক বোধ যার মরে যায় সে কোনোদিন মানুষ হতে পারে না। তাহলে একজনার স্বার্থ ত্যাগে আর একজনের জীবন পেল, তাও পরিশেষে তাকে পায়ে ঠেলে দিল।
এই জন্যই বন্ধুরা আমি বললাম যে চেষ্টা করলে সব কিছু করা সম্ভব। যেহেতু চেয়েছিল তাই চেষ্টা করে নিজের স্বামীকে একটা কিডনি দিয়েছিল। চেষ্টা করলে সম্ভব সব কিছু, কিন্তু চেষ্টা করলেও অমানুষকে মানুষ বানানো সম্ভব নয়। চেয়েছিল একসাথে আবারও সংসারটা শুরু করতে, একসাথে আবারও বাঁচতে, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, এই বিষয়গুলা আমরা লক্ষ্য রাখি যে সংসার হওয়ার পরও কেন, সংসার থাকতেও কেন অন্যজনের সাথে আবারও সংসার করার মন চায়, কেন একটু নিজেকে মানিয়ে নিতে কষ্ট হয়। বন্ধুরা, বোঝার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ধন্যবাদ।